হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা আমাদের যাদের এই প্রবলেমটা হয়ে থাকে, অটোমেটিক মোবাইল বন্ধ হয়ে যায়। একটা প্রবলেম আছে যে যে কোনো এক টাইমেও কিন্তু মোবাইল বন্ধ হয়ে যায় বা আবার আরেক টাইমে চালু হয়, ঠিক আছে, এরকম। আরেকটা আছে যে হঠাৎ করে আমরা এই ভিডিও দেখতেছি যে কোনো মুহূর্তে, ঘন্টায় দুইবার তিনবারও হতে পারে, হুম তো এই হঠাৎ করে বন্ধ হয়ে যায়, বা ভিডিও দেখতেছি বা কল করতেছি, কথা বলতেছি, বা ফোন আসছে সেক্ষেত্রে বন্ধ হয়ে গেল, বা ফোন কাউকে কল দিচ্ছি সেক্ষেত্রে বন্ধ হয়ে গেল, ঠিক আছে। আমি সবগুলো সমাধান নিয়ে ভিডিওতে দিব। চলুন শুরু করছি ভিডিওটি, কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। এখানে আমরা প্রথমে কি করব, এখানে আমরা প্রথমে চলে যাব সেটিংসে, ঠিক আছে। আমি সেটিংসে চলে গেলাম। আপনার মডেল অনুসারে আলাদা আলাদা সেটিং থাকবে। তো এখানে আমরা খুঁজে না পারলে আমরা কি করব, এখানে চলে যাব শিডিউল, ঠিক আছে। এস সি এস ই টু লিখলে কিন্তু আমাদের শিডিউলটা চলে যাবে। হ্যাঁ, আপনি যদি শিডিউল খুঁজে পান তাহলে তো ভালো কথা, না হলে এইভাবে সার্চ করে নিয়ে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই এরকম চলে আসবে শিডিউল। আপনি সবগুলোর ভিতরে ঢুকে দেখবেন এরকম আছে কিনা, ঠিক আছে। এখানে আমরা একটু বেগে যাব, আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন অফ শিডিউল, বা নিচে দেখতে পাচ্ছেন schedule power on off restart, ঠিক আছে। এখানে ক্লিক করবো, এই যে সিস্টেমের ভিতরে আছে এটা, ঠিক আছে। Schedule power on off and restart, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এরকম ইন্টারফেসগুলো আসে। যদি আপনি এই যে দেখতে পাচ্ছেন এভরিডে এই সাতটার সময় বন্ধ হয়ে যায়, এটা অনেকে আমরা সেটিং করে রাখি, ঠিক আছে। আমাদের সাতটার সময় অফ হয়ে যায়, বাকি আমরা আমাদের পাঁচটার সময় নামাজ, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন পাঁচটার সময় নামাজের সময় এটা অফ হয়ে যায়। আমরা অনেক সময় শিডিউল করে রাখি, ঠিক আছে। তো অজান্তে যদি শিডিউল হয়ে যায় এরকম, যখন এক্সাম্পল এখানে আটটার সময় প্রতিদিন বন্ধ হয়ে যায়, আমরা এটাকে অফ করতে পারি না, ঠিক আছে, বা আবার অন হয় একটা সময়ে, এরকম হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে এসে আমরা এটাকে অফ করে নিলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটা কিন্তু যে কোনো একটা টাইমে বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমরা চাইলে এটা চেঞ্জও করতে পারি, এগুলো অনেকে সেটিং করে রাখে। তারপরে এখান থেকে চলে যাব, এটা হচ্ছে প্রথম সেটিংস ইম্পর্টেন্ট, যেটা আমাদের সেটিং করাই থাকে। তো দুই নম্বরে যেটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, ভিডিও দেখতেছি বন্ধ হয়ে যায়, কল আসে সেক্ষেত্রে বন্ধ হয়ে যায়, সেটার জন্য আমরা কি করব, চলে যাব আবার সেটিংসে, সেটিংসে চলে যাব। প্রথমে আমরা কি করব, এখানে সেটিংস থেকে আমরা সেটিংস যাওয়ার আগে কিন্তু এখান থেকে করতে পারি, আমরা সেটিংসও করতে পারি, ঠিক আছে। এখান থেকে যে অ্যাপসগুলো আমাদের অতিরিক্ত, যেগুলো প্রয়োজন নেই বা থার্ড পার্টি অ্যাপসগুলো অনেক এমবি বেশি, সেগুলো কিন্তু আমরা চাইলে আমাদের প্রয়োজন ছাড়া না এমনি এখান থেকে ডিলিট করে দিতে পারি, মানে আনইনস্টল করে দিতে পারি। তো আমরা চাইলে এখান থেকে সেটিংস থেকেও আনইনস্টল করতে পারি। সেটিংসে চলে গেলাম, সেটিংস থেকে যাওয়ার পর আমরা সেটিংয়ে কিন্তু দুটো কাজ, একটা হচ্ছে আমরা আনইনস্টল করে দিতে পারি এবং কি আরেকটা কাজ করবো আমরা এখানে। এই জন্য আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস এবং অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস ম্যানেজার যেটাই থাকুক না কেন, এই যে আমার অ্যাপস ম্যানেজমেন্ট আছে এখানে, অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর টোটাল অ্যাপসগুলো চলে আসবে আপনার। আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, তো আপনারও থাকতে পারে app list, total apps list চলে আসবে। অ্যাপ লিস্টে আসার পর এখানে তো এরকম লিস্ট চলে আসলে আমরা যেহেতু খুঁজে খুঁজে যে অ্যাপসগুলো আমাদের অপ্রয়োজনীয় সেই অ্যাপসগুলো কিন্তু এখান থেকে আনইনস্টল দিতে পারি, ঠিক আছে। তো এখানে আমি কিছু অ্যাপস ডিসেবলও করে দিচ্ছি, আমার এখানে অ্যাপসগুলোর প্রয়োজন নেই। আমি এখানে এখান থেকে কিন্তু আমি এক্সাম্পল দেখাচ্ছি কোন কোন অ্যাপসগুলো আপনার করা যাবে, যেগুলো আমরা ইনস্টল করছি সেই অ্যাপগুলো কিন্তু এখান থেকে আনইনস্টল করা যাবে, ঠিক আছে। যেমন এই যে একটা অ্যাপস, এটা কিন্তু এই যে এখান থেকে আনইনস্টল করলে এই যে আনইনস্টল, এখান থেকে কিন্তু আনইনস্টল করে দিলাম, ঠিক আছে। এরকম আমরা যে অ্যাপসটি আমাদের প্রয়োজন নেই সেটা কিন্তু এখান থেকে আনইনস্টল করে দিতে পারি। এবং কি আরেকটা কাজ আছে, সরি এখান থেকে বেরিয়ে গেলাম। আরেকটা কাজ আছে কি, এখান থেকে আপনার যে অ্যাপসগুলো বড় বড় অ্যাপস আমরা ব্যবহার করি সচরাচর, যেমন এই যে বিকাশ, হ্যাঁ বিকাশের উপরে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর আমরা চলে যাব এই যে ফোর্স স্টপ দেখতে পাচ্ছেন, এখানে এটা ফোর্স স্টপ করে দিব, হুম ফোর্স স্টপ করে দিলাম। এবং কি আমরা চলে যাব এখানে স্টোরেজ অ্যান্ড কেস, এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে কি যেহেতু ফর স্টপ করলো চলে এখান থেকে, তো এই দেখতে পাচ্ছেন না হলে যে ক্লিয়ার কেস, এখানে ক্লিক করে দিবেন আপনারা, ক্লিয়ার কেস হয়ে যাবে। অনেকগুলো কেস ফাইল থাকে আমাদের এখানে, অনেকগুলো ভাইরাস জনিত এরকম সমস্যা থাকে, হুম এবং কি স্টোরেজ অনেক বেড়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ার কেস দিলে এটা স্টোরেজটা অনেকটা কমে যাবে। ক্লিয়ার স্টোরেজ দিয়ে না, তাহলে কিন্তু আপনার নতুন করে লগ ইন করতে হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে বেরিয়ে যাব আমরা। এখান থেকে বেরিয়ে যেয়ে আমরা যে বড় বড় অ্যাপসগুলো রয়েছে সেগুলো সবগুলো কিন্তু আমরা এখানে কি দিলে আমাদের দেখা গেছে, এটা কেন দিব, আমাদের কিন্তু অনেকের স্টোরেজ কম থাকে এবং কি র্যাম কম থাকে, তো সেক্ষেত্রে কিন্তু র্যাম রোমের উপরে যদি চাপ পড়ে সেক্ষেত্রে এর ফলে কিন্তু আমাদের ফোনটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো এখান থেকে অবশ্যই বড় বড় এই যে দেখতে পাচ্ছেন এক জিবি হয়ে গেছে। ক্লিয়ার স্টোরেজ কেসে যদি দেই, এখানে টোটাল স্টোরেজ কত দেখছেন, total one point sixty seven G B, ঠিক আছে। তো এখানে এবং কেস আছে কত, ছয়শো পাঁচ জিবি, ছয়শো পাঁচ এমবি। তো এখানে ক্লিয়ার কেস করে দিলে দেখুন এই যে ছয়শো পাঁচ এমবি চলে গেছে এবং কি নিচে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট সাতষট্টি ছিল, ওয়ান পয়েন্ট সিক্স হয়ে গেছে, ঠিক আছে। এরকম কিন্তু সবগুলো করে দিলে আপনার র্যাম রোম বেঁচে যাবে, অনেকটা ফ্রি হয়ে যাবে। এবং কি লাস্ট যেটা সেটা হলো আমরা চলে যাব এতে কি বলে, আমরা চলে যাব এখানে এই ফাইল ম্যানেজারে, ঠিক আছে, বা গ্যালারিতে চলে গিয়ে আমাদের অবশিষ্ট যে যেগুলো প্রয়োজন নেই পিকচার বা ভিডিওগুলো আমরা ডিলিট করে দিব, ঠিক আছে। অপ্রয়োজনীয় পিকচার ভিডিওগুলো ডিলিট করে দিলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং কি আপনার দেখা গেছে আপনার এগুলো প্রয়োজন, অনেক ভিডিও প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এই ফোনটা বন্ধ হয়ে গেছে, তো আগে তো ফোনটা বাঁচাতে হবে, তাই না? তো সেক্ষেত্রে সেই জিনিসগুলো কিন্তু আমরা ডিলিট করে দিতে হবে, তারপর আপনার ফ্রি হয়ে যাবে র্যাম রোম, সেক্ষেত্রে আপনার ফোনটা বেঁচে যাবে বন্ধ হওয়ার হাত থেকে। আশা করি ভিডিওটি আমরা বুঝতে পেরেছেন। যদি অবশ্যই যদিও ভিডিওটি একটু বড় হয়ে গেছে, যে ভিডিওটি একটু অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে। আর অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।